আসসালামু আলাইকুম, Ayesha Fashion থেকে আপনাদের সবাইকে স্বাগত, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন আমি একটা লাইট কালারের মধ্যে জিন্স প্যান্ট নিয়ে আসছি, আর এটা কিন্তু 100% ডেনিম ফেব্রিক্স, কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। আপনার সুইং ফিনিশিংটা দেখলেন বুঝতে পারবেন। এই দেখেন সুইং ফিনিশিংটা দেখেন কত চমৎকার একটা সুইং ফিনিশিং। আর এটা 100% ওয়াশ করা আছে, কাপড় কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। এই যে কাপড়টা আমি কাছ থেকে দেখাই, এটা 100% ডেনিম ফেব্রিক্স, পরে খুবই আরাম আছে। আর জিন্স প্যান্ট আসলে ডেনিম কাপড়গুলো আসলে এটার সম্পর্কে এত আইডিয়া না দিলেও চলে, যারা জিন্স প্যান্ট ইউজ করেন তারা জানেন যে আসলে ডেনিম প্যান্টটা কেমন হয়। ওনাদের দেখেন চাপশিলি এটা কত সুন্দর। এখানে দুইটা ডেনিম প্যান্ট আছে, আমি আপনাদের দুইটাই দেখিয়ে দিচ্ছি। এখানে দুইটা দুই ডিজাইনের, এখানে লাইট শেডটা কাছাকাছি কিন্তু ডিজাইনটা একটু ভিন্ন। এই দেখেন এটা সুইং ফিনিশিংটা দেখেন, এটার মধ্যে সুইংটা দেখেন, এখানে একটা ইয়েলো সুতা ইউজ করা হয়েছে যে দেখতে পাচ্ছেন। এটা বাটনটা দেখেন, এখানে বাটনটা খুব সুন্দর আর চেনটাও খুবই ভালো। আর এগুলো কিন্তু পরে খুবই আরাম পাবেন। এগুলোর মধ্যে সাইজ দেওয়া যাবে দুইটা কালার দেখতে পাচ্ছেন, এই দুইটার মধ্যে সাইজ দেওয়া যাবে 30 থেকে 36 পর্যন্ত। ঢাকার ভিতরে ডেলিভারি 400 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আপনাদের কারো যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমি দূর থেকে একটু ভিডিওটা দেখাচ্ছি এই কারণে যেন আপনারা ডিজাইনটা বুঝতে পারেন এবং দুইটা যে দুই ডিজাইন এটাও যেন বুঝতে পারেন, ঠিক আছে। দুইটার মধ্যে সাইজ দেওয়া যাবে 30 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে। দুটোটাই ডেনিম ফেব্রিক্স, কোয়ালিটি ভালো। তবে ডেনিম কাপড়ের মধ্যে একটু ভিন্নতা আছে, তো দুইটা দুই রকমের, দুইটা দুই ফেব্রিক্সের। আর সুইং ফিনিশিং আলহামদুলিল্লাহ খুবই ভালো। সচরাচর এইসব সুইং ফিনিশিং এত কম টাকার মধ্যে আসলে পাওয়া যায় না। যে দেখেন আমি আবার দেখিয়ে দিচ্ছি, এই দেখেন এটা সুইংটা দেখেন, এটার মধ্যে শিলি কিন্তু আপনার দুইটা দিয়েছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন, এটার মধ্যে দুইটা দিয়েছে। আর এটার মধ্যে দেখেন আবার শিলিটা কতগুলো, চারটা তিনটা শিলি দিয়েছে, যে দেখেন একটা দুইটা তিনটা, ঠিক আছে। এগুলো চাপ শিলি সচরাচর কিছু হয় না, শিলি ছোটে না, শিলির কোয়ালিটি খুবই ভালো, পরে খুবই আরাম পাবেন। আপনাদের কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো সময় নক করলে আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।